نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد كان لكم آية في فئتين التقتا، فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين، والله يؤيد بنصره من يشاء، إن في ذلك لعبرة لأولي الأبصار. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد كان لكم آية في فئتين التقتا। আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ময়দানে অবতারিত দুই দলের কথা আল্লাহ তাআলা বলেন। দুই দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা যুদ্ধক্ষেত্রে অগ্রসর হয়েছিল, কিন্তু যদিও বাস্তবিক ক্ষেত্রে মুসলমানদের দল ছিল খুব ছোট। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখে মুসলমানদের দলকে খুব বড় করে দেখালেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেখানোর কারণে কাফেরেরা ভীত সন্ত্রস্ত হয় পিছনে হটে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করার জন্য মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। মুসলমানদের সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর অবধারিত করে দিলেন। আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বাবারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে বিজয় দান করেন, সারা দুনিয়ার মানুষ তাকে পরাজয় বরণ করাতে পারে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে পরাজয় বরণ করেন, কোনো মানুষ তাকে বিজয় দিতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, কদ কানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইন ইলতাকাতা। মুসলমানদের অন্তরকে সুশান্ত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটি উদাহরণ পেশ করেছেন। উভয় দল যখন যুদ্ধক্ষেত্রে অবতরণ করল, তখন কাফেরেরা যুদ্ধক্ষেত্রে অবতরণ করে দেখে মুসলমানদের সংখ্যা অনেক বড়। মুসলমানদের সংখ্যা বড় দেখিয়া তারা ভীত সন্ত্রস্ত হইয়া তারা যুদ্ধ ক্ষেত্র, যুদ্ধের ময়দান ত্যাগ করলো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করার জন্যই মুসলমানদের সংখ্যাকে কাফেরদের চোখে বড় করে দেখালো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি যদি তোমার অভিভাবক হইয়া যাই, আমি যদি তোমাকে বিজয় দান করার জন্য চেষ্টা করি, তাহলে পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাকে পরাজয় বরণ করাতে পারে। সুতরাং বান্দা, তুমি আমার যদি হইয়া যাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনও তোমার হইয়া যাব। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যদি আমরা সঠিকভাবে হইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের যুদ্ধক্ষেত্রেই নয়, সমস্ত ক্ষেত্রেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। সুতরাং শর্ত হইল ইমানে বলে বলিয়ান হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতের সংখ্যা ছিল বড় কম, কিন্তু ফেরাউনের সংখ্যা ছিল বড় অনেক কঠিন, বড় অনেক বড় বেশি, এবং অস্ত্র শস্ত্রের ক্ষমতার দিক থেকে ফেরাউন ছিল সর্বোচ্চ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ অবলম্বন করলেন। ফেরাউন পরাজয় বরণ করলো, নীল নদের ভিতরে চুবনি খাইয়া দুনিয়া থেকে বিদায় হইয়া গেল। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে অভয় বাণী শোনান, বান্দা, তোমার তো কোনো অস্ত্রের প্রয়োজন নাই, এরকম তোমার কোনো অস্ত্রের প্রয়োজন নাই, তোমার জনতা ক্ষমতা প্লেন বোমার প্রয়োজন নাই। তুমি যদি ইমানে বলে বলিয়ান হতে পারো, অবশ্যই বিজয় তোমার জন্য অবধারিত। এজন্য অস্ত্র শস্ত্রে সজ্জিত হওয়ার আগে যেই বিষয়টা আমাদের পরিপূর্ণ মজবুতি অর্জন করতে হবে, সেটা হলো ইমান।
ঈমান এমন এক শক্তির নাম। বলা হয়েছে, হাশরের ময়দানে মানুষ যখন পুলসিরাতের ময়দানে পুলসিরাত পার হওয়ার জন্য উঠবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পুলসিরাত পার হতে গিয়া কোনো মানুষ বিজলির আকারে পার হইয়া যাবে, কোনো মানুষ হাঁটনের গতিতে পার হবে, কোনো মানুষ পিপীলিকার আকারে এইভাবে খুব স্লো গতিতে আগাতে থাকবে। কোনো মানুষ পুলসিরাত পার হতে গিয়া পুলসিরাতের পুলের উপর ওঠার সঙ্গে সঙ্গে সমস্ত শরীর কাটিয়া টুকরা টুকরা হইয়া জাহান্নামের ভিতরে পড়িয়া যাবে। আর একদল মানুষ পুলসিরাতের উপরে ওঠার সাথে সাথে পলকের ভিতরে সে পার হইয়া জান্নাতে চলিয়া যাবে। সে একটু টের করতে পারবে না কখন কোন সময় কি অবস্থায় সে পুলসিরাত পার হইছে। একমাত্র ইমানে বলে বলিয়ান হওয়ার কারণেই এই অবস্থা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ইমানে বলে বলিয়ান হওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন। বান্দা, ইমান এমন এক বড় দৌলতের নাম। দুনিয়ার সম্পদ কামার জন্য, দৌলত কামার জন্য এত ব্যস্ত, দেখা যায় তোমরা এই দুনিয়ার সম্পদ কামাই করার জন্য জীবন পর্যন্ত দিয়া দাও। কিছুদিন আগে ভাই আপন ভাই আপন ভাইয়ের চক্ষু প্রিয়া দিল, চক্ষু খুসিয়া উঠাইয়া দিল শুধু সম্পদের জন্য। এর কিছুদিন আগে নিজের ঔরসজাত সন্তানকে নিজ বাবা নিজ হাতে জবহ করছে শুধু সম্পদের জন্য। সম্পদের মায়ায় মানুষ কি না করে, মানুষ মনে করে সম্পদ এক বিশাল বড় শক্তি। না না, সম্পদের চাইতে বড় দৌলত হলো ইমান। ইমানে বলে বলিয়ান যারা হইছে, দুনিয়াও জয় করছে, আখেরাতও জয় করছে। ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার সম্পদে বলিয়ান হন নাই, বরং ইমানি সম্পদে বলিয়ান হইছে। আল্লাহর বান্দা নিজেকে ইমানি বলে বলিয়ান এমন কায়দায় করছে, নৌকা ছাড়া ইমানি বলে বলিয়ান হইয়া নদী পার হইয়া গেছে। কোন দারোগা তার পিয়নকে দিয়া এইভাবে মাছ পাঠায়া দিল খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরবারে। খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, হুজুর, দারোগা আপনার জন্য এরকম মাছ পাঠাইয়া দিছে। খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, দারোগা তো সুদ খায়, ওর হাদিয়া আমি গ্রহণ করব না, বরং ওর হাদিয়াটুকু আমি গ্রহণ করেছি, তুমি নদীর মাছ নদীতে ফালাইয়া দাও। নদীর মাছ যখন নদীতে ফালাইয়া দিয়া পিয়ন সাহেব গিয়া বলল, স্যার, আপনার মাছ তো খাই নাই, বরং নদীতে ফালাইয়া দিছে। পিয়ন সাহেব এরকম, দারোগা সাহেব তার ক্ষমতা দিয়া বড় হুঙ্কার দিয়া বলতেছে, পিয়ন, তুমি এইবার গিয়া হুজুরকে বলো, আমার না মাছ যদি না খায়, যেই আকারের যেই সাইজের মাছ নদীতে ফালানো হয়েছে, ঠিক আমার সেই মাছগুলি যেন ধরিয়া টোনার ভিতরে দিয়া দেওয়া হয়। তখন হুজুরের কাছে বলার পরে বলল, এইভাবে যদি বলিয়া থাকে আমার তো সময় নাই, যেইভাবে পাতিল দিয়া তুমি নদীর মধ্যে মাছ ফালাইয়া দিছ, ওইভাবে করে নদীর পারে গিয়া নদীর পাতিল এইবার নদীর কাছে গিয়া পাতিল উপর করিয়া ধরিয়া মাছের ডাক দাও আর বলো, খলিফা সাহেব তোমাদেরকে পাতিলের মধ্যে ঢুকতে বলছে। পিয়ন সাহেব দেখতেছে এইভাবে বলতে দেরি, কিন্তু এইভাবে মাছ আর এই পাতিলের ভিতরে ঢুকতে দেরি করে নাই। দুনিয়ার ক্ষমতাশীলরা শুধু মানুষকে নিয়ে ক্ষমতার বাহানা দেখায়, আর আল্লাহর ইমানে বলে বলিয়ান যে এই বান্দারা, তারা শুধু মানুষ নয়, আসমান জমিন লৌহ কলম সব জায়গায় তাদের ক্ষমতা। এজন্য বলা হয়েছে, প্রভু তুমি যদি আমার হও, বিশ্বের সব হবে মোর। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে অভয় বাণী শোনাইতেছেন, قد كان لكم آية في فئتين التقتا। দুই দল যখন যুদ্ধক্ষেত্রে অবদান করলো, ফিয়াতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া উখরা কাফিরাতুন ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইন। এক দল যুদ্ধ করছিল শয়তানের পক্ষে, অন্য দল যুদ্ধ করছে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায়। আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় যারা যুদ্ধ করলো, কাফেরেরা তাদের চোখে তাদেরকে দ্বিগুণ দেখালো, এজন্য তারা ভীত সন্ত্রস্ত হয়ে পিছনের দিকে হটলো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি পরবর্তী যত যুদ্ধ জেহাদ যত ক্ষেত্র তৈরি হোক না কেন, যত কঠিন ক্ষেত্র তৈরি হও না কেন, আমার উপরে ভরসা করিয়াই মানে বলে বলিয়ান হইয়া যদি নামতে পারো, বিজয় তোমার জন্য অবধারিত। আজকে আমরা মূর্খের মতো অস্ত্র শস্ত্র সব বলে বলিয়ান হইয়া যুদ্ধক্ষেত্রে বিজয় অর্জন করতে চাই, কিন্তু আমার মাওলা যে বিষয়টাকে বিজয়ের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিয়েছেন, ঈমান, সেই ঈমানের বলে আমরা বড় দুর্বল। এজন্য দুনিয়া আখিরাতে যদি বিজয় অর্জন করতে হয়, অবশ্যই আমাদেরকে ঈমানে বলে বলিয়ান হতে হবে। একজন মানুষের পক্ষে 80 মণ ওজনের কপাট জাগাইয়া যুদ্ধ করা সম্ভব না। কামুস দুর্গ বিজয়ের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কামুস দুর্গের কপাট নিয়ে যুদ্ধ করে, জেহাদের পর যখন বিজয় হয়ে গেল, কপাট যখন রাখিয়া দিল, ঘোষণা আসলো নবীজির দরবারে এসে সংবাদ শোনালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুশির সংবাদ, কামুস দুর্গ তো বিজয় হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই বিশাল বড় জেহাদের কারণে কামুস দুর্গের এই কপাট নিয়ে তিনি জেহাদ করেছেন বিধায় এই ময়দান জেহাদে উত্তীর্ণ হয়ে গেছে, লাভ মানে বিজয় হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামুস দুর্গ বিজয়ের সংবাদ শুনিয়া সে জায়গায় যাইয়া বললেন, আলী, যেই কপাট নিয়ে তুমি যুদ্ধ করেছো, অহরহ লড়াইছো, এইবার এক হাত দিয়া তুমি একটু এই কপাটকে জাগাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাত দিয়া কপাট জাগায়, একটু জাগে না, দুই হাত দিয়া কপাট জাগায়, সমস্ত শক্তি দিয়া কপাট জাগায়, একটু লড়ে না। তখন তিনি শর্মান্ধ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, ভয় পেও না, শরম পেও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়া কামুস দুর্গ বিজয়ের জন্য তোমার মধ্যে ইমানি শক্তি দিয়েছিল। যখন যুদ্ধের ময়দানে তুমি বিজয় লাভ করেছো, আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহ তাআলা নিয়ে গেছেন। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায়, যে ব্যক্তি যুদ্ধের ময়দানে হোক, দ্বীনের জন্য কাজ করার জন্য অগ্রসর হবে, যদিও তিনি ক্ষুদ্র, তার কোনো শক্তি নাই, জনতা নাই, ক্ষমতা নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু ইখলাস ও ইমানের সাথে যদি সেই কাজ অগ্রসর করে নেওয়ার জন্য সে মাঠে নামে, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তার জন্য অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। বান্দা, তুমি যদি আমার দ্বীনের সাহায্য করার জন্য সামনে অগ্রসর হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোনোভাবেই তোমাকে সাহায্য করব। এজন্য আমার দ্বীনের কাজ যত বড় হোক, মাঠে নামার জন্য, মাঠে কাজ করার জন্য অগ্রসর হও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথী হয়ে তোমাকে সাহায্য করব। দুনিয়াতে অনেক বড় কঠিন কাজ আল্লাহ তাআলা ইমানের কারণে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। এজন্য ইমান এক মহান দৌলত। এই ইমানি শক্তিকে বর্ধিত করার জন্য বেশি বেশি মাওলা পাকের জিকির এবং কোরআনের আলোচনা সহ আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে ইমানকে মজবুত করতে হবে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ছাত্র দীর্ঘদিন, দীর্ঘ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে ঈমান শিখছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ তারা থাকতে চাইছেন। আহলে সুফফারা যুগের পর যুগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থেকেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে থেকে এমন ঈমান শিখছে, যে ঈমান শেখার কারণে কাফেরদের হাজার অত্যাচার উপেক্ষা করিয়া অত্যাচার সহ্য করছে, কিন্তু ঈমান নিয়ে কবরে গেছে। আজকে আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে সামান্য একটু পরীক্ষা আমাদের উপরে আসলে আমরা ঈমান হারা হইয়া যাই। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের উপরে এমন পরীক্ষা আসছে, ঘরে খাবার ছিল না, বিপদের পর বিপদ, ঘর থেকে নামতে পারতো না। এরপরে আর মানুষের উপর কোনো বিপদের কোনো আলামত আর থাকে না। এত কিছুর পরেও আল্লাহর নবীর সাহাবীরা এমন ইমানি বলে মলিয়ান, যত কঠিন অবস্থা আসছে ঈমান হারা হন নাই। এজন্য ইমানে বলে বলিয়ান হতে হলে বেশি থেকে বেশি মাওলা পাকের জিকির। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জাদ্দিদু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, ও সাহাবায়ে কেরামরা, তোমরা তোমাদের ঈমানকে বলিয়ান করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানাকুম, আমরা আমাদের ঈমানকে কেমনে মজবুত করব, কেমনে পুরান ঈমানকে নতুন করব? তিনি বললেন, শোনো, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি থেকে বেশি মাওলা পাকের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তোমার ঈমান মজবুত হইয়া যাবে। আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করলেও ঈমান মজবুত হয়। এই জন্য ঈমানকে যদি আমরা মজবুত করতে পারি, দুনিয়ার সকল ষড়যন্ত্র, দুনিয়ার সকল শত্রু মিত্র হইয়া যাবে। শুধু শর্ত হইল ঈমানকে মজবুত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউওয়াব্বিদু বিনাসরিহি মান ইয়াশাউ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজস্ব সাহায্য ধারা তাদেরকে বিজয় দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আমার সাহায্য দিয়া কত বড় দলের উপরে ছোট ছোট দলকে বিজয় দান করলাম, শুধু আমার সাহায্য ধারা। সুতরাং বান্দা আমার উপরে তাওয়াক্কুল করে দ্বীনের কাজ করার জন্য নামো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। ইন্না ফি যালিকা লাইব্রাতান লিউলিল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চক্ষুষ্মান ব্যক্তিদের জন্য এটা তো একটা নিদর্শন। আজকে বাহ্যিক দুইটা চোখ থাকলে আসলে যে বড় অনেক কিছু দেখা যায়, আসলে বিষয়টা তা নয়, বরং এইগুলি দিল দিয়ে অনুধাবন করতে হয়। ইমানের চোখ দিয়ে কল্পনা করলে দেখা যায় আমার মাওলাই তো সব কিছু বিজয় দান করেন। এজন্য আল্লাহওয়ালা কোনো মানুষ কি ভয় পান না, কারণ তারা মনে করেন মানুষের হাতে কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতে। এটা মনে করে তারা সব সময় সামনের দিকে অগ্রসর হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের উপরে নির্ভরশীল হয়ে তারা কাজে অগ্রসর হয়। কোরআনুল কারীম এমন এক গ্রন্থ, আল্লাহ রব্বুল আলামিন এই গ্রন্থের ভিতরে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণনা করেছেন। বান্দা কোন বিষয়কে অনুসরণ করে সামনে অগ্রসর হলে তার জন্য মানে বিপদ আছে, কোন পথে অবলম্বন করলে তার জন্য বিজয় আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ কানা লাকুম, আল্লাহ তাআলা সূরাতু আলে ইমরানের 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানসিক শান্তি এবং মানসিক মানে আগ্রহকে, সাহস শক্তিকে বৃদ্ধি করার জন্য, মুসলমানদেরকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াত থেকে আমাদেরকে বুঝার, আমল করার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।